হূড়া ব্লকের কলাবনী হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সে ধারাবাহিকতায় আজ শুক্রবার হূড়া ব্লকের কলাবনী অঞ্চলের কলাবনী পূর্ব, কলাবনী পশ্চিম ও তিলাবনী বুথকে একত্রিত করে এক বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়। পাশাপাশি স্কুল প্রাঙ্গণে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত করা হয়। ক্যাম্পে উপস্থিত ছিলেন হূড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো, কলাবনী অঞ্চলের অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেসের অন্যান্য কার্যকর্তা, ব্লকের বিভিন্ন আধিকারিক ও বিপুল সংখ্যক সাধারণ মানুষ। এই উদ্যোগের মাধ্যমে এলাকাবাসীর নানা সমস্যা ও প্রয়োজনীয়তা সরাসরি শুনে তার সমাধানের আশ্বাস দেওয়া হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
স্থানীয়রা জানান, এই ধরনের কর্মসূচি প্রশাসন ও মানুষের মধ্যে সরাসরি সংযোগ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আজ মূলত কটা বুথ নিয়ে এই কর্মসূচি পালন করা হলো এবং কোথায় হলো?
আজকে এই কলাবনী হাই স্কুলে তিনটে বুথ তিনটে বুথ নিয়ে একটা পাড়ার সমাধান হলো। তাহলে আজকে এখানে আমি উপস্থিত হয়েছি, তো বেশ ভালোভাবেই পাড়ার সমাধান হলো। আমাদের পাড়া আমাদের সমাধান। দেখছি অনেকগুলো লোক আছে, সব সব কেন্দ্রে আছে সবাই।
মূলত কি কি জিনিস নিয়ে সমস্যার কথা জানালেন সাধারণ মানুষ?
এই আমাদের পাড়া আমাদের সমাধান, এটা আমাদের পাড়ার ওরা স্কিম জমা দিবে, যেটা সমস্যা ওরাই বলবে, ওদের নিয়েই তো পাড়া, নিজের নিজের সমস্যা নিজেই।
তাও কি কি
এই I C D S centre repairing, primary school স্কুলগুলোয় আগে রিপেয়ারিং, জল পড়লে, তারপর আইসি খাবার সেট না থাকলে, রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা, স্বাস্থ্যকেন্দ্র যদি থাকে ভাঙা সেগুলো রিপেয়ারিং, মিড ডে মিলের ব্যবস্থা, আর আইসিডিএস সেন্টারগুলো বিশেষ করে যেন মারা সেখানে অনেক মা শিশু থাকে তো তাদের যদি রান্নার সেট থাকে খারাপ, কিচেন রুম, তো ওটা রিপেয়ারিং। এইটাই আমি বলবো যে
আপনার পরিচয়?
আমার পরিচয় আমি দীপালি মাহাতো, হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.